ভিডিওতে যে গাছটিকে দেখছেন এই গাছটিকে বলা হয় ভাট। অনেকেই এই গাছটিকে বনজুই বলে থাকে, আবারও অনেকেই এই গাছটিকে ঘেঁটও বলে থাকে। এটি একটি বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম ক্লেরন ডেন্ড্রন ভিসকোসাম। গাছের পাতা, এই কচি পাতা কিন্তু একটি ঔষধি গুণসম্পন্ন। এই ভাট গাছের কচি পাতা থেতো করে রস বের করে কোনো শিশুকে জ্বর হলে খাওয়ালে এই জ্বর কমাতে সাহায্য করে এবং সনাতন অবলম্বীরা এই ভাট গাছের ফুল দিয়ে ভাট পুজো করে থাকে। ভাট গাছের পাতাতে ফ্লাভোনয়েড এক ধরনের কেমিক্যাল থাকে যা ক্যান্সার দমনে সহায়ক। ভাট গাছের পাতা অনেক রোগ নিরাময় করতে সাহায্য করে, যেমন কৃমি, চুলকানি, কোলেস্টেরল, উদরাময় এবং সুগারের মতো রোগকেও নিরাময় করতে এই ভাট গাছের পাতা অনেক সাহায্য করে। বিশেষভাবে মনে রাখতে হবে, এই ভাট গাছের পাতার রস বেশি পরিমাণে খাওয়া স্বীকৃত নয়। ভাট গাছ নিয়ে জীবনানন্দ দাশের একটি খুব সুন্দর কবিতা আছে।